সকাল সকাল ঘুম থেকে উঠেই আমরা নাস্তা করতেছিলাম দুইজনে মিলে, আমার ছেলে আর আমি দুইজনে মিলে নাস্তা করছি। কারণ আয়ানের বাবা হচ্ছে রুটি দিয়ে গেছে, ও হচ্ছে রুটি অনেক মানে পছন্দ করে, ওই খুলতে যাচ্ছিল।
তো
তো আমি বললাম বাবা তুমি পারবে না, তো আমার কাছে দাও আমি খুলে দিই।
এমন
একটা ঢং করতেছিল মানে ওই খুলতে পারবে, আমার কাছে দিচ্ছিল না। পরে যখন খুলতে পারছিল না বলতেছে আম্মু খুলে দাও।
আমি
নাস্তা শেষ করে হচ্ছে রান্নায় চলে এসেছি। আগে ভাতটা বসাই দিব, এর জন্য আমি চালটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর
আমি চালটা ধোয়ার সময় ভালো করে মনে করেন দুইবার করে ধুয়ে নিই, যেহেতু হচ্ছে আমার কাছে যতই মানে বাসমতি হোক আর যেটাই হোক, অনেকে দেখা যায় একবার করে ধোয়, আমার কাছে চাল দুইবার না ধুলে কেন জানি ভালো লাগে না। অন্যদিকে হচ্ছে আমি ফ্রিজ থেকে মাছ বের করতে এসেছি, কি মাছ আছে আজকে এনে রেখে গেছে, এই যে সবকিছু প্যাকেট এরকমই আছে, মানে রুটি দিয়ে গেছিলো তখনও মাছও দিয়ে গেছে। তো এখানে রুই মাছ আর হচ্ছে আপনার তেলাপিয়া মাছ ছিল, সাথে পাঙ্গাস মাছও ছিল। তো এইখানে হচ্ছে মাছগুলো ফ্রোজেন থাকে, যে কারণে কেটে নিয়ে আসে একবারে, তো আমার এর জন্য সুবিধা হয় অনেক কেটে নিয়ে আসার কারণে। আর এখানে ধরো আস্ত মাছ আনলে কাটা খুবই কষ্ট হয়ে যায়, কারণ বড় ফলা মাছ কাটতে গেলে খুবই কষ্ট, এর জন্য কেটে নিয়ে আসে মেশিন নিয়ে। এমনিতেও ওই সৌদি আরবে সব মাছ মেশিন দিয়েই কাটা হয়, যেহেতু বড় বড় মাছ থাকে এগুলো মেশিন দিয়ে না কাটলে কাটা যায় না, আর বরফ থাকে এর জন্য। তো এইগুলো আমি মাছ হচ্ছে আগে তিন পিস ভিজাই নিচ্ছি, কারণ আমার মাছ খেতে একদমই ভালো লাগে না। আর রসুনও নিয়ে আসছিল, রসুন ফুরাই গেছে, তো এইখানে রসুন নিয়ে আসছিল। এই রসুনগুলো আমি ভালো করে ঢেলে রাখতেছি, অল্প হলে পরেও এখন বেশি দরকার নেই, অল্পই আনতে বলছি। সাথে হচ্ছে পুঁই শাক নিয়ে আসছিল, এই পুঁই শাকগুলো একদম ফ্রেশ তাজা ছিল মাশাআল্লাহ, অনেক ভালো লাগতেছিল তাজা তাজা। আর মিষ্টি কুমড়া এনেছিল সাথে একটা, ওই মিষ্টি কুমড়া দিয়ে পুঁই শাক দিয়ে আজকে রান্না করব। ফ্রিজ থেকে কোনো সবজি বের করব না আজকে, সকালে যে সবজিগুলো দিয়ে গেছে বাসায় সেগুলোই রান্না করবো। এই কাঁকরোলগুলো নাকি বাংলাদেশের থেকে এসেছে, মানে কাঁকরোল বলতেছি করলা, সরি করলাই বলি আমরা এগুলাকে, মানে এগুলা উস্তাও বলে অনেকে, আপনারা কি বলেন অবশ্যই বলে যাবেন।
এই তো
এই উস্তাগুলো ভাজি করব, আর এদিকে পুঁই শাক দিয়ে এই মিষ্টি কুমড়া দিয়ে রান্না করবো। এই মিষ্টি কুমড়াগুলো অনেক মিষ্টি হয়। সৌদি আরবের এই মিষ্টি কুমড়া আমার কাছে অনেক ভালো লাগে, কেন জানি না। তবে এই মিষ্টি এর মধ্যে বিচি একদমই কম থাকে, মানে থাকেই না বললেই চলে, মানে একদম পুরোটাই মিষ্টি, একদম শক্ত থাকে মিষ্টি কুমড়াগুলো। তো এই যে আমি পুঁই শাক আর মিষ্টি কুমড়ার সাথে হচ্ছে আলু দিয়ে একটু সবজি তরকারি রান্না করব। আর ওইখানে তো মাছ ভিজাইছি, ওই মাছ দিয়েই রান্না করবো এগুলা। আর আমার রান্না করতে গেলে তো কয়েকবার যে উঠতে হয় আর রান্না করতে হয় আয়ানকে নিয়ে, দেখা যায় ও অনেকবার টেনে নিয়ে যায়, বলে আম্মু আসো খেলা করি, মানে ও খেলনাপাতি নিয়ে আসে অনেক সময় রান্নাঘরে, দেখা যায় ওইটা গুছাইতে হয়, আবার রান্না করতে হয়, একবার একবার আসতে হয় যাইতে হয়, এরকম করে সময় লেগে যায় রান্না করতে। এইখানে আমি সবজি কষাই নিব আগে, এর জন্য ধনিয়া গুঁড়ো, মরিচের গুঁড়া, সামান্য পোড়া জিরা গুঁড়া, আর হচ্ছে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ হালকা দিয়ে আমি ভালো করে কষাই নিই। আর আগে প্রথমে হচ্ছে আমি পেঁয়াজটা ভেজে রেখেছি, ওইটা বেটে পরে লাস্টে হচ্ছে হওয়ার আগে একটু আগে দিব বেরেস্তা হিসাবে।
তো
আমরা আগে পেঁয়াজ বেরেস্তা করে রেখে দিই, আমরা এইভাবেই তরকারি রান্না করি। যারা আমার ভিডিও দেখে বা রাজবাড়ির প্রায় মানুষই কিন্তু এরকম ভাবেই রান্না করে প্রায় দেখা যায়। রান্নার মাঝে যে আয়ান এত বিরক্ত করে, মাঝে মাঝে মনে হয় যে মানে রান্না বান্না বাদ দিয়ে দিই, রান্না বান্না বাদ দিয়ে ওর সাথে বসে থাকি, না হয় ওরে চুপ করে বসায় রাখি, মানে ও ঘুমায় থাকে না। আমি যতক্ষণ শুয়ে থাকবো ততক্ষণই শুয়ে থাকি। আর আমি তো ফোন দিয়ে রাখি না, ওর কাছে ফোন দিয়ে রাখলে আবার চুপ করে থাকে।
তবে
আমি ফোন দিই না এই কারণে, ফোন দেখার অভ্যাস হয়ে গেলে বাচ্চারা আর ফোন ছাড়তে চায় না, কার্টুন দেখতে চায় সবসময়, এই জন্য আর ফোন দিয়ে অভ্যাস করি না, নাহলে কিন্তু ফোন দিয়ে চুপচাপ বসায় রাখা যায়।
তারপরও বিরক্ত হইলেও ওইভাবেই ওর সাথে মানে খেলি, একবার আবার রান্না করি, এই অবস্থা হয়।
তো
এখানে হচ্ছে যে মানে করলাগুলো আনছিল ছোট ছোট যে উস্তা, ওইগুলো ভাজি করে নিব এখন। এই জন্য আমি পেঁয়াজ মরিচটা হালকা ভেজে নিয়ে তো তারপরে হচ্ছে করলা আর হচ্ছে একটু আলু দিয়েছি যাতে তিতা কম লাগে। জানি না কেমন হবে, তিতা লাগবে কিনা, উস্তা তো তিতা লাগে দেশে করলার থেকে।
আর
তবে ইদানিং যে করলাগুলো আনতো ওইগুলো বেশি তিতা লাগতো, এই উস্তাটা একটু তিতা কমই ছিল। রান্না করার পর যখন খেয়েছি ভালোই লেগেছিল।
ছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার যদি ভালো লেগে থাকে ভিডিওগুলো অবশ্যই পাশে থাকবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, টাটা।